এখানে কিন্তু সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে পাবেন, কটনের ভেতরে পাবেন। তো এখানে বিভিন্ন ডিজাইনের ভেতর পেয়ে যাবেন, বিভিন্ন কালারের ভেতরে পেয়ে যাবেন এবং বিভিন্ন ম্যাটেরিয়ালস এর ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু একটু লাইভে থাকতে হবে আর দেখতে হবে কত দারুণ দারুণ আমি ড্রেসগুলো নিয়ে চলে আসি। তা একদম মিস করলে চলবে, একদম মিস করলে চলবে না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট, স্ক্রিনটা শর্ট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই হচ্ছে প্রত্যেকটা ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ কালার গুলো কিন্তু খুবই সুন্দর। আজকে কিন্তু দুইটা একেবারে নিউ নিউ কালারের ভিতরে, ডিজাইনটা পুরনো তবে নিউ কালার, নতুন কালারের উপরে এই ডিজাইন গুলো আমরা দেখেছি যে কেমন লাগে। সো দুইটা কালার কিন্তু নিয়ে চলে আসি সেমি মসলিন আর বিভিন্ন লাকনো স্টিচের ভেতরেও কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভেতরে এই সুন্দর সুন্দর টু পিস গুলো কিন্তু একদম মিস করলে চলবে না। দেখুন এই হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখুন কত সুন্দর কালার না, একটা পেস্ট কালারের ভেতরে কিন্তু এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টু পিস পেয়ে যাবেন, একেবারে সালোয়ার অ্যাড করা নাই। সো দেখুন এটা হচ্ছে সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে। যারা যারা সেমি মসলিন ইউজ করছেন তারা কিন্তু জানেন সেমি মসলিন ম্যাটেরিয়ালসটা আসলে কতটা সুন্দর হয়। তো এই হচ্ছে সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে অল ওভার। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একবার নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত কিন্তু সো গর্জিয়াস, একদম ভাবা যায় না এত সুন্দর একটা ড্রেস, আসলে কি মিস করা যায়? একদম মিস করা যায় না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা। এবার আসি লো পোর্শনটায়, দেখুন এটা হচ্ছে সরি এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার যাবো ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সম্পূর্ণ ব্যাক পার্টে কিন্তু এভাবে করে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, একদম মিস করলে চলবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর এই হচ্ছে স্লিপটা, ফুল স্লিভ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। সো দারুণ একটা ড্রেস কিন্তু একদম ভাবা যায় না, রিজনেবল প্রাইসের ভেতরে, মাত্র একদম রিজনেবল প্রাইসের ভেতরে সুন্দর ড্রেসটাকে একদম ভাবা যায়, একদম ভাবা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এবার আসি ওড়নাটা। ওড়নাটা দেখুন, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু এভাবে করে পার আপ করে দেওয়া আছে, সম্পূর্ণ কত সুন্দর না, অনেক সুন্দর কিন্তু একেবারে পার ওয়ার্ক করে দেওয়া আছে, আর ভেতরে ছিটানি ওয়ার্ক তো আছেই। সো দারুণ একটা ড্রেস কিন্তু একদম মিস করলে চলবে না, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আজকে সীমিত সময়ের ভেতরে কিন্তু দারুণ দারুণ ড্রেসগুলো দেখিয়ে দিতে কিন্তু অবশ্যই চলে আসি। সো এই হচ্ছে অল ওভার ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা। সো দেখুন ওড়নাটাই কিন্তু সিকোয়েন্স করে দেওয়া আছে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এভাবে করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে। সো দারুণ একটা ড্রেস না, অল ওভার ড্রেসটা, অল ওভার ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভেতরে। এটা প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা। যারা যারা এই সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ড্রেসগুলো আপনারা পরেছেন, ইউজ করেছেন, তারা কিন্তু জানেন যে সেমি মসলিনটা কেমন হবে, সো এগুলা কেমন লাগে পরতে। সো খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু একদম মিস করলে চলবে না, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। এই দারুণ ড্রেসটা যারা নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
তাহলে আমি পরবর্তী ড্রেসে চলে যাবো, পরবর্তী ড্রেসটা দেখে নেব কেমন হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আসলে অনেকটা সুন্দর, একদম মিস করলে চলবে না। প্রত্যেকটা ড্রেসে আমি একটু দেখিয়ে দেবো, অবশ্যই কিন্তু ধৈর্য ধারণ করে লাইভটা দেখতে হবে। সো এই হচ্ছে সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে এই আর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা, এটা করে ফ্রন্ট নেক থেকে শুরু করে আমি লো পোর্শন পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখুন অল ওভার কিন্তু এখানে লাখনৌ স্টিচের ভেতরে অর্কের ভেতরে পেয়ে যাবেন। লাখনৌ স্টিচের অর্কের ভেতরে সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে একটা দারুণ একটা কালার, একেবারে বেবি ফিরোজা কালারের এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা, অল ওভার ফ্রন্ট পার্টটা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, একদম মিস করলে চলবে না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফোরটি এইট প্লাস ঝুল পাবেন, সাথে কিন্তু free body size, free body size সাথে ফোরটি এইট প্লাস ঝুল পাবেন। আর এটা হচ্ছে অল ওভার সিটানিটা পেয়ে যাবেন। সিটানিটা খুব দারুণ করে দেওয়া আছে না, এটা সম্পূর্ণ লাখনৌ স্টিচের ভেতরে কিন্তু পেয়ে যাচ্ছে। এবার আসি স্লিভটা, দেখুন এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ হবে। আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন, ফুল স্লিভ আপনার চাইলে থ্রি কোয়ার্টার করে নিয়ে নেবেন। দেখুন অনেক দারুণ একটা কালার, কালারটা কিন্তু অনেকটা সুন্দর, একদম মিস করবেন না। অবশ্যই কিন্তু এই সুন্দর কালারটা যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু মিস করলে চলবে না। দ্রুত দ্রুত একটু স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করতে একদম ভুলবেন না। সো অল ওভার ড্রেসটা দেখুন, এই হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে কিন্তু দারুণ একটা ড্রেস নিয়ে চলে আসছি। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো এই সুন্দর ড্রেসটার সাথে আমি একটু ওড়নাটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন অল ওভার ওড়নাটার এটা হচ্ছে পার অফ পেয়ে যাবেন, সম্পূর্ণ পার অফটা দেখুন। আর এটা ভেতরে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। সো সেমি মুসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে, সেমি মুসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে এত দারুণ একটা ড্রেস আসলেই কিন্তু ভাবা যায় না। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো দেখুন অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু অনেকটা চওড়া হবে আর অনেকটা লং হবে। যারা নামাজি ব্যক্তি আছেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। সো দেখুন এই হচ্ছে অল ওভার ড্রেসটা, অল ওভার ড্রেসটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, বেবি ফিরোজা কালারের এই দারুণ একটা ড্রেস। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা রাখতে পারেন। অনেকদিন পরে কিন্তু লাখনৌ স্টিচের দারুণ দারুণ ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। লাখনৌ স্টিচের ভেতরে সেমি মসলিনের এই দুইটা কিন্তু হয়তো আমার ফার্স্ট টাইম এনেছি। তো ফার্স্ট টাইম লাইভে কিন্তু আপনাদের সাথে চলে আসলাম এই সুন্দর সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে। সো সেমি মসলিন ম্যাটেরিয়ালস এর ভেতরে হাতের কাজের খুব দারুণ একটা টু পিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভেতরে। সো দেরি না করে আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবেই বিক্রি করে থাকি। আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। সো একদম ভাবা যায় এত দারুণ একটা ড্রেস কি একদম মিস করলে চলবে? মিস করলে চলবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করতে একদম ভুলবেন না। তাহলে আমি পরবর্তী ড্রেসটা চলে যাব, পরবর্তী ড্রেসটা দেখে নেব কেমন হবে। সো এবার আসি কিছু আর এক লাখনৌ স্টিচের ভেতর আরো একটা ড্রেস। এই হচ্ছে আর একটা ড্রেস, আমি এটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ দেখুন সিকোয়েন্সের ভেতরে পেয়ে যাবেন। আর সেম টু সেম এই ডিজাইনের ভেতরে আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে পার্লের কাজের ভেতর পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের ভেতরে দেখুন কত সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। আর এই হচ্ছে অল ওভার, একেবারে অল ওভার ড্রেসটা দেখুন, এটা হচ্ছে কটনের ভেতরে পেয়ে যাচ্ছেন অল ওভার। দেখুন লাখনৌ স্টিচের ভেতরে ওয়ার্কের ভেতরে কিন্তু ড্রেসটা কিন্তু দারুণ, একদম ভাবা যায় না এত সুন্দর একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। দ্রুত স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই হচ্ছে স্লিপটা, আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিপটা পেয়ে যাবেন, ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানে স্লিপটার লো পোর্শনে হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা আছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা, এটা পেয়ে যাবেন ব্যাক পার্টটা, সম্পূর্ণ ব্যাক পার্টটাও কিন্তু এভাবে করে সিকোয়েন্স করে দেওয়া আছে। সো এত দারুণ একটা কালার আর একদম রিজনেবল প্রাইসের ভেতরে এত সুন্দর একটা ড্রেসকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। আমার তো মনে হয় একদম মিস করা যায় না। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর এই হচ্ছে সরি এই হচ্ছে ওড়নাটার লো পোর্শনটা। দেখুন লো পোর্শনে কি ওড়নাটার কর্নারে কিন্তু ঠিক এইভাবে করে ওয়ার্ক পাবেন। এখানে দেখুন অনেক সুন্দর টার্সেলে ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে হাইলাইটের জন্য পাইপিংও ইউজ করা হয়েছে সম্পূর্ণ হাতের কাজের উপরে। তো হাতের কাজের উপরে এত দারুণ একটা ড্রেস কি একদম মিস করা যায়? আমার তো মনে হয় একদম মিস করবেন না। অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই দারুণ দারুণ ড্রেসগুলো যাতে আপনারা একদম মিস করতে না পারেন। আমি যে ভিডিওটাই ছাড়বো সেটা যেন অন্তত পক্ষে আপনারা পেয়ে যান। সো এই সুন্দর ড্রেসগুলোকে একদম মিস করা যাবে, একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত একটু স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তাহলে আমি পরবর্তী ড্রেসটা চলে যাবো, দেখে নেবো কত সুন্দর হবে পরবর্তী পরবর্তী ড্রেসটা। সো সেম ডিজাইনের ভেতর আরেকটা চলে আসলাম, কিন্তু ওইটা ছিল সিকোয়েন্স আর এটা দেখুন পার্লের ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা কিন্তু পার্লের ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা। কাজের ফিনিশিংটা দেখুন, এই কাজটা কিন্তু খুবই ফিনিশিং ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে, একদম ভাবা যায় না। এত দারুণ একটা ড্রেস আর একদম রিজনেবল প্রাইসের ভেতরে, আসলে কিন্তু ভাবা যায়, ভাবা যায় না। সো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে ভুলবেন না। কালারটাও দেখুন, যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা রাখতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনার চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। সো হাতের কাজের এই দারুণ ড্রেসটাকে একদম মিস করা যায়, একদম মিস করা যাবে না। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এবার আসি আমি ব্যাক পার্টটা। এটা দেখে নিন, এটা হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাবেন পার্লের ওয়ার্কের ভেতরে এত সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আপনার চাইলে কিন্তু এটা গিফট আইটেমেও রাখতে পারেন অথবা কিন্তু আপনাদের নিজেদের জন্যও রাখতে পারেন। দেখুন এটা হচ্ছে স্লিভটা ফুল স্লিভ হবে, আপনার চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানে হাইলাইটের জন্য হোয়াইট কালারের একটা পাইপিং ইউজ করা আছে। সো অল ওভার ড্রেসটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সো পার্লের ওয়ার্কের ভেতরে কিন্তু এই সুন্দর ড্রেসটা একদম মিস করবেন না। অল ওভার একবারে নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে, একদম ভাবা যায় না। এই দারুণ ড্রেসটা একদম রিজনেবল প্রাইসের ভেতরে, মিস করলে চলবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। সো আমি এবার পরবর্তী এটা ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা কেমন হবে। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এই কর্নারে কিন্তু এভাবে পার্লের ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর ভেতরে দেখুন এটা হচ্ছে ওড়নাটা, আর ভেতরটা দেখুন সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, সাথে কিন্তু এখানে হাইলাইটের জন্য হোয়াইট কালারের একটা পাইপিংও ইউজ করা আছে। সো অল ওভার ড্রেসটার সাথে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেকটা চওড়া লংও হবে। তো দেখুন খুব সুন্দর একটা ড্রেস না, একদম মিস করলে চলবে। এই দারুণ একটা ড্রেস একদম কিন্তু মিস করলে চলবে না। অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আর যারা যারা আমাদের লাইভে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তার কারণ এই দারুণ দারুণ ড্রেসগুলো দেখাচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন না, করতে কিন্তু হবেই। সো একদম মিস করবেন না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো খুব সুন্দর একটা ড্রেস, মিস করে চলবে না, পেস্ট কালার বলে এটাকে, যাই। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, একদম মিস করবে না। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তাহলে আমি পরবর্তী ড্রেসে চলে যাব। একদম শর্ট টাইমে কিন্তু কিছু ড্রেস আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি, একদম শর্ট টাইমের ভেতরে চলে আসছি, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দেবো বলে। তো এই হচ্ছে একটা ড্রেস দেখুন, এই হচ্ছে অল ওভার নেকটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ দেখুন গর্জিয়াস সিকোয়েন্স করে দেওয়া আছে। এটার আরো কিছু ড্রেস ছিল, সবগুলো কিন্তু সেল হয়ে গিয়েছে, আর কয়েকটা বাকি আছে মাত্র। তো দেখুন এই হচ্ছে অল ওভার ড্রেস, কত সুন্দর না সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, আসলে কিন্তু ভাবা যায় না। এই হচ্ছে নেকটা, আর আমি একদম লো পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক থেকে শুরু করে লো পোর্শনটা কিন্তু সো গর্জিয়াস, একটা সম্পূর্ণ সিকোয়েন্স করে দেওয়া আছে, একটা গ্লেজি গ্লেজি একটা ভাব চলে এসেছে। একেবারে বেবি পিঙ্ক কালারের এই একটা সুন্দর ড্রেস, এটা সম্পূর্ণ হাতের কাজের সুই সুতার ওয়ার্কের ভেতরে পেয়ে যাবেন হাতের কাজের একটা ড্রেস। দেখুন এটা লাখনৌ স্টিচের ভেতরে কিন্তু পেয়ে যাবেন। সো এবার আসি স্লিভটা, আমি একটু স্লিভটা দেখিয়ে দিচ্ছি, পরে ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ হবে, এখন ফুল স্লিভটা এভাবে করে ওয়ার্ক করে দেওয়া আছে সিকোয়েন্সে। ফুল স্লিভ হবে, আপনার চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানে কিন্তু লো পোর্শনে হাইলাইটের জন্য হোয়াইট কালারের একটা পাইপিং ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও দেখুন খুব সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে। সো অল ওভার একবার হান্ড্রেড পার্সেন্ট কালার কালার গ্যারান্টির সাথে ফোরটি এইট প্লাস ঝুল, ফ্রি বডি সাইজ, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন। দারুণ একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসের ভেতরে দারুণ ড্রেসটাকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। এটা হচ্ছে অল ওভার ওড়নাটা, ওড়নাটার পার ওয়ার্কটা দেখুন এইভাবে করে পার ওয়ার্ক করে দেওয়া আছে, ভেতরে ছিটানি ওয়ার্ক তো আছেই। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসের ভেতরে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। এই সুন্দর ড্রেসটা যা যা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো সুই সুতার ওয়ার্কের ভেতরে হাতের কাজের এত দারুণ একটা ড্রেসকে একদম ভাবা যায়, ভাবা যায় না। তো অনেক সুন্দর একটা ড্রেস না, রিজনেবল প্রাইসের ভেতরে। এই সুন্দর ড্রেসটা আপনার চাইলে কিন্তু আপনাদের গিফট আইটেমেও রাখতে পারেন, অথবা কিন্তু নিজেদের জন্য রাখতে পারেন। আসলে কিন্তু হাতের কাজের ড্রেসগুলো কিন্তু পরলে খুবই রুচিসম্মত লাগে আর খুবই সুন্দর দেখায়। তো আমি বারবার বলবো যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই কিন্তু মিস করলে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। আর আমাদের আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এই দারুণ ড্রেসটা একদম রিজনেবল প্রাইসের ভেতরে মাত্র তেইশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। একদম মিস করে চলবে, মিস করে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। So hundred percent colour guarantee এই দারুণ ড্রেসটা একদম মিস করবেন না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো অনেক সুন্দর একটা ড্রেস না, একদম মিস করবেন না। আমি তাহলে পরবর্তী ড্রেসটা চলে যাব। সো একেবারে রানিং একটা ড্রেসের ভেতরে চলে যাচ্ছে। আমি একটা রানিং ড্রেস দেখিয়ে দেবো কেমন লাগে। সো এই হচ্ছে একটা সুন্দর একটা ড্রেস, দেখুন পানি কালারের ভেতরে চলে আসলাম। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা আজকে যে আমি দেখাচ্ছি আসলে কিন্তু একদম মিস করলে চলবেই না। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন।
স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, এটা সম্পূর্ণ জামদানি ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন, নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত। এটা সম্পূর্ণ শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পেয়ে যাবেন, অল ওভার। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফোরটি এইট প্লাস ঝুল, সাথে free body size, hundred percent colour guarantee. Forty eight plus ঝুল পাবেন, ফ্রি বডি সাইজ পাবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর একদম লো পোর্শনে কিন্তু হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা আছে। সো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্যাক পার্টে কিন্তু এভাবে ছিটানি ওয়ার্ক পেয়ে যাবেন। এবার আসি স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা ফুল স্লিভ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। সো দারুণ একটা ড্রেস, এই ড্রেসগুলো একদম রানিং ড্রেস, নিউ এসেছে। আমি মাত্র দুই দিন এটা লাইভ করেছি, আজকে দিয়ে মনে হয় আজকে দ্বিতীয় দিন, এর আগে একদিন করেছিলাম। সো এই যে ড্রেসগুলো একদম মিস করলে চলবে, মিস করলে চলবেই না, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একদম দারুণ দারুণ ড্রেস নিয়ে কিন্তু আজকে একটা লাইভে চলে আসলাম। ভাবলাম অনেকদিন কিন্তু রানিং কিছু ড্রেস দেখানো হয় না, কিছুদিন যাবৎ বেশ কিছু shari কাঁথা নিয়ে আমি দেখিয়েছি, কিন্তু রানিং কিছু টু পিস নেওয়া যাক। সো আপনাদের কথা চিন্তা করেই কিন্তু একটা দারুণ একটা লাইভে চলে আসলাম রানিং কিছু ড্রেস নিয়ে। এবার আমি এই সুন্দর ড্রেসটার সাথে আমি একটু ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা দেখবো কেমন হয় লাগে ওড়নাটা। সো দেখুন চারটা কর্নারে কিন্তু এইভাবে করে পাড়া করে দেওয়া আছে ওড়নাটায়। এখানে হাইলাইটের জন্য কিন্তু জলপাই কালারের একটা পাইপিং ইউজ করা আছে, ভেতরে ছিটানি ওয়ার্ক আছে, কর্নারে টার্সেলের ওয়ার্ক তো রয়েছে। সো অল ওভার ওড়নাটা হচ্ছে এটা দেখুন অনেকটা চওড়া আর অনেকটা লং পেয়ে যাচ্ছেন, যারা নামাজি ব্যক্তি আছেন স্বাচ্ছন্দ্যে এটা ইউজও করতে পারবেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটার, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। দেখুন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ না খুব সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসের ভেতরে মাত্র তেইশশো টাকায় কিন্তু এই সুন্দর হাতের কাজের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন শান্তিপুরি সেলাই, all over, so gorgeous. So ভাবা যায় না এত দারুণ একটা ড্রেস আর এত রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু চাইলে দ্রুত দ্রুত যোগাযোগ করতে পারেন, আপনার চাইলে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। তাহলে আমি পরবর্তী ড্রেসে চলে যাব। তো সেম ডিজাইনের ভেতরে এক একজনের এক এক রকম পছন্দ, আমার যেটা পছন্দ হয় সেটা আপনার পছন্দ নাও হতে পারে। সো সেম ডিজাইনের ভেতরে আরেকটা কালার আমি নিয়ে চলে আসলাম, হয়তো ডিজাইনটা পছন্দ হয়েছে কালারটা পছন্দ হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা কালার নিয়ে চলে আসছে। দেখুন এটা হচ্ছে একেবারে বেবি ফিরোজা কালার, বেবি ফিরোজা কালারের, বা এটা অনেকে আকাশি কালারও বলে থাকেন। তো দেখুন এই হচ্ছে খুব সুন্দর অল ওভার, অল ওভার সো গর্জিয়াস না, একদম ভাবা যায় এই সুন্দর ড্রেসটা একদম রিজনেবল প্রাইসের ভেতরে, একদম ভাবা যায় না কিন্তু। দেখুন অল ওভার কিন্তু এভাবে গর্জিয়াস ওয়ার্ক পাবেন। যেহেতু আমি প্রথমটা দেখিয়েছি, এটা ততটা দেখানোর মনে হলো প্রয়োজন নাই, কারণ আপনারা আশা করি বুঝতে পারছেন যে এটা কেমন হবে। সো প্রত্যেকটা ড্রেসই যে এতটাই দারুণ, আর সব কয়টা কিন্তু দেখুন হাতের কাজের ফিনিশিংটা দেখুন, প্রত্যেকটা খুবই ফিনিশিং ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা একেবারে কিন্তু ফোরটি এইট প্লাস ঝুল, সাথে ফ্রি বডি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি আমি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে সম্পূর্ণ ব্যাক পার্টে এভাবে ছিটা নিয়ে ওয়ার্ক পাবেন। এবার যাবো আমি স্লিপটাতে। স্লিপটা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন। স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। ফুল স্লিপ সাথে কিন্তু একবারে ফুল স্লিভ পাচ্ছেন, ফোরটি এইট প্লাস ঝুল পাচ্ছেন, free body size, hundred percent colour গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসের সাথে। তো যা যেটা পছন্দ অবশ্যই কিন্তু দেরি করলে চলবে না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তাহলে আমি এই সুন্দর ড্রেসের সাথে একটু ওড়নাটা দেখে নেবো, ওড়নাটা কেমন হবে। তো প্রত্যেকটাই কিন্তু সেম টু সেম ডিজাইন। দেখুন চারটা কর্নারে কিন্তু এভাবে করে পার করে দেওয়া থাকবে, ভেতরে ছিটা নিয়ে তো আছে। আর অল ওভার দেখুন হাইলাইটের জন্য হোয়াইট কালারের একটা পাইপিং ইউজ করা আছে। আমি বারবার বলছি আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু দয়া করে একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো অল ওভার দেখুন জামাই চলে আসলাম, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু দেখুন সম্পূর্ণ ভেতরে কিন্তু এভাবে ছিটানি ওয়ার্ক করে দেওয়া থাকবে, আর চারটা কর্নারে কিন্তু এভাবে করে ওয়ার্ক করে দেওয়া থাকবে। আছে কিন্তু সাথে টার্সেলের ওয়ার্কও রয়েছে। তো খুব সুন্দর একটা ড্রেস না, অল ওভার ড্রেসটা একদম মিস করলে চলবে না, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। এই সুন্দর ড্রেসটা কিন্তু অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করতে একদম ভুলবেন না। দারুণ একটা কালার না, অনেক সুন্দর একটা কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, যে সকল আপুরা আন্টিরা, তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা রাখতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস, ওড়নাটা কিন্তু অনেকটা বহর হবে আর অনেকটা লংও হবে। তো একদম মিস করলে চলবে, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তাহলে আমি পরবর্তী ড্রেসটা দেখে দেবো, পরবর্তী ড্রেসটা কেমন লাগে একটু দেখে নিই। তো এবার আসি পরবর্তী ড্রেসটা, ম্যাজেন্ডার কালার। ম্যাজেন্ডার কালারটা কিন্তু অনেকটা সুন্দর একটা কালার। এর ভেতরে বিভিন্ন কালার আছে, কিন্তু আজকে আমি জাস্ট দুইটা কিন্তু দুইটা টু পিস নিয়ে চলে আসলাম। তো দুইটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এমডি রফিকুল ইসলাম, আমরা এসব কাপড় পরি না, আমরা রেডিমেড পরি, কোনো সমস্যা নাই, আপনারা পরেন না, আপনি তাহলে আসতে পারেন। যারা পরে তাদের জন্যই আনছি শুধুমাত্র।
সো দেখুন এই হচ্ছে হাতের কাজের ভেতরে দেখুন, আর বড় লোক মানুষের বড় বড় ব্যাপার হতেই পারে, রেডিমেড কাপড় চোপড় পরতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অল ওভার। এটা হচ্ছে দেখুন শান্তিপুরি সেলাইয়ের ভেতরে, শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা, সো গর্জিয়াস না, একেবারে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা। এটা সুই সুতার ওয়ার্কের ভেতরে হাতের কাজের ড্রেস, অনেক দারুণ একটা ড্রেস কিন্তু। সো একদম মিস করলে চলবে, একদম মিস করলে চলবে না। অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনারা পেয়ে যাবেন ফোরটি এইট প্লাস ঝুল, ফ্রি বডি সাইজ, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছেন। ফোরটি এইট প্লাস ঝুল, ফ্রি বডি সাইজ, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর যারা যারা নতুন নতুন এসেছেন আমাদের চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর সব থেকে বড় কথা বলছি, যারা দেখতে চান না, যাদের মানে এগুলা পড়েন না, অবশ্যই দেখার দরকার নাই। আমি বলছি দেখার দরকার নেই। যারা পড়েন, যারা ইন্টারেস্ট আছেন আপনারা তারাই দেখতে পারেন, সমস্যা নেই। আমি আমার লাইভ দেখার জন্য কাউকে আমি জোর করছি না। তো দেখুন এই হচ্ছে লো সরি স্লিপটা, স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে ফুল স্লিপটা এভাবে ওয়ার্ক পাবেন। এখানে কিন্তু হাইলাইটের জন্য গোলাপি কালারের দেখুন খুব সুন্দর একটা পাইপিং ইউজ করা আছে। সো হাতের কাজের ড্রেস গুলা কিন্তু আসলে মানই অন্যরকম, একদম মিস করলে চলবে না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম মিস করলে চলবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এবার আমি একটু ওড়নাটায় চলে যাব, ওড়নাটায় দেখে নেবো কেমন হবে। ওড়নাটা হচ্ছে এইটা, এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটার, এটা হচ্ছে কর্নারটা পেয়ে যাবেন। এখানে শান্তিপুরি সেলাইয়ের ভেতরে কর্নারটা হবে, এখানে হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা আছে, এখানে কর্নার টার্সেলের রাখতো আছে। আর অল ওভার দেখুন ভেতরে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। একদম ভাবা যায় এই দারুণ একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসের ভেতরে কি পাওয়া যায়, একদম পাওয়া যাবে না। কত সুন্দর না, অনেক সুন্দর একটা ড্রেস, হাতের কাজে সুই সুতার ওয়ার্কের ভেতরে এই দারুণ একটা ড্রেস একদম মিস করলে চলবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন এই সুন্দর ড্রেসটা, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। সাথে স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা কিন্তু আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। সো আমি পরবর্তী ড্রেসে চলে যাচ্ছি, পরবর্তী ড্রেসটা দেখে দেবো কেমন লাগে। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আপনারা দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে পারেন। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
এবার আসি পরবর্তী একটা সুন্দর কালার, এটা হচ্ছে পানি কালারের ভেতর পেয়ে যাবেন। তো একটু দেখে নিই এটাও কেমন হবে। সেম ডিজাইনের আগের ম্যাজেন্ডার কালারটা যে ডিজাইন ছিল সেম ডিজাইনের ভেতরে এই হচ্ছে আর একটা কালার। দেখুন খুব সুন্দর একটা কালার, অল ওভার। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর না? এটা সম্পূর্ণ হচ্ছে ফ্রন্ট পার্ট পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা ঠিক এইভাবে করে কাজ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ শান্তিপুরি সেলাইয়ের ভেতরে। তো শান্তিপুরি সেলাইয়ের ভেতরে এই দারুণ একটা ড্রেসকে একদম মিস করা যায়। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা ফোরটি এইট প্লাস ঝুল, ফ্রি বডি সাইজ, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও পেয়ে যাবেন। এবার আসি সুন্দর ড্রেসের স্লিভটা আসি। এটা হচ্ছে স্লিভটা ফুল স্লিভ হবে, আপনার চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানে হাইলাইটের জন্য জলপাই কালারের কিন্তু একটা পাইপিং ইউজ করা আছে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখুন অনেক সুন্দর না, একবার ফোরটি এইট প্লাস ঝুল, সাথে ফ্রি বডি সাইজও পেয়ে যাচ্ছেন। এবার যাবো আমি ওড়নাটায়, ওড়নাটা দেখে দেবো ওড়নাটা কেমন হবে। সো এই হচ্ছে সুন্দর একটা ড্রেসের সাথে ওড়নাটা, ওড়নাটার অল ওভার পারকটা কিন্তু এভাবে করে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর করে পার করে দেওয়া আছে, ভেতরে চিটানি ওয়ার্ক আছে, আর এখানে হাইলাইটের জন্য কিন্তু জলপাই কালারের পাইপিং আছে, কর্নার টার্সেলের ওয়ার্ক তো আছেই। সো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, একদম মিস করলে চলবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো প্রত্যেকটা ড্রেসই যে এতটাই দারুণ, আসলে কি ভাবা যায়? ভাবা যায় না। তো যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই তার ইন্টারেস্ট থাকা লাগবে। আমি জোর করছি না কাউকে যে আমার লাইভটা দেখুন অথবা অথবা হচ্ছে আহ, আমাদের এটা নিতেই হবে, এমন কোনো জোর করছি না। আপনার চাইলে কিন্তু নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার চাইলে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো দারুণ একটা ড্রেস, একেবারে হাতের কাজের ভেতরে পেয়ে যাচ্ছেন, সুই সুতার ওয়ার্কের ভেতরে এই সুন্দর ড্রেসটা। এই হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা কালার, কালারটাও কিন্তু অনেকটা দারুণ, একবার পানি কালারের ভেতরে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভেতরে। দেরি না করে দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে অনেক। আর আমাদের এখানে কিন্তু অবশ্যই সব ধরনের ড্রেসই কিন্তু আপনারা পাবেন, হাতের কাজের সবগুলো, হাতের কাজের shari, হাতের কাজের হচ্ছে one piece, two piece, three piece, সাথে সিঙ্গেল ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমরা কিন্তু দারুণ দারুণ কাঁথাও ওই করে থাকি, সেহেতু যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু একটু আমাদের চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রত্যেকটা ভিডিও যেন আপনারা পেতে পারেন। সো আমি কিন্তু পরবর্তী ড্রেসে চলে যাব, পরবর্তী ড্রেসটা কেমন একটু দেখিয়ে দেবো। সো নকশির ভেতরে একটা ড্রেসে চলে যায় আমি, নকশি, এটা হচ্ছে নকশির কাচের ভেতরে পেয়ে যাবেন, রেড কালার, লাল একটা কালার।
অনেক আপুরা আছেন যারা লাল কালারটা খুব পছন্দ করে থাকেন, তো তাদের জন্য কিন্তু একটা লাল কালারের ড্রেস নিয়ে চলে আসলাম। এই হচ্ছে একটা সুন্দর ড্রেস, একেবারে নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত সম্পূর্ণ কিন্তু নকশির ওয়ার্কের ভেতরে করে দেওয়া আছে। তো ভাবা যায় এত দারুণ একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসের ভেতরে, সম্পূর্ণ অল ওভার দেখুন নকশির ভেতরে, মিস করলে চলবে না। অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আর এটা হচ্ছে লো পোর্শনটা, লো পোর্শনে হাইলাইটের জন্য কমলা কালারের একটা পাইপিং ইউজ করা আছে। সো এই হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্যাক পার্টে কিন্তু এভাবে করে চিটানি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ ভাবে আপনার চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এখানে hundred percent colour guarantee, forty eight plus ঝুল, ফ্রি বডি সাইজ, সাথে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো এত দারুণ একটা ড্রেসকে একদম মিস করলে চলবে, একদম মিস করলে চলবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস না? আমি প্রত্যেকটা ড্রেস এত দারুণ দারুণ ড্রেস দেখিয়ে দিয়েছি, আমি কাজের ফিনিশিংটাও কিন্তু কাছ থেকে দেখিয়ে দিয়েছি। সাথে বলছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনারা যদি নেওয়ার পরে দেখেন যে এখানে কালার উঠছে কিংবা রং উঠছে কিংবা কিছু, তাহলে আমি বলছি আপনার চাইলে কিন্তু এটা আপনার ফেরত দিতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের এখানে আমাদের পেজে কিন্তু নেবে, অবশ্যই নেবে। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই কিন্তু একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, এছাড়া আর কিছুই লাগবে না। আর আপনি চাইলে কিন্তু আমাদের এখানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। তো এই হচ্ছে অল ওভার ওড়নাটা, ওড়নাটা দেখুন সো গর্জিয়াস, ভেতরেও সম্পূর্ণ ফুল অল ওভার কিন্তু ওড়নাটায় গর্জিয়াস ওয়ার্ক করে দিয়েছে। এখানে হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা আছে, কর্নারে টার্সেলের ওয়ার্ক তো আছেই। সো একদম মিস করলে চলবে, এই দারুণ ড্রেসটাকে একদম মিস করলে মিস করা যায়। সো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, সাথে ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অনেক দারুণ না? আর আমাদের মানে লাইভে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো দেখুন তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমি নিয়ে চলে আসলাম, নকশি নিয়ে আসলাম, শান্তিপুর সেলাই, লাখনৌ স্টিচের ভেতরে। তো এই প্রত্যেকটা ড্রেসগুলো কিন্তু একদম মিস করলে চলবে না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই দারুণ ছিল, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীকাল কিন্তু ঠিক সকাল এগারোটার সময় আবার লাইভে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।